খামাখা তুমি আমাকে শত্রু ভাবছো। আমার মতন একজন ভালো বন্ধু সারা জীবনেও পাবে কিনা সন্দেহ আছে।
সালমান শাহ, যাকে আমরা চিনি মহান সেই নায়ক, কিংবদন্তি, জনপ্রিয় নায়ক হিসেবে। সালমান শাহের জন্ম উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেট মহানগর এর দরিয়াপাড়ায়। প্রথমেই তিনি সালমান শাহ ছিলেন না, তার নাম ছিল চৌধুরী সালমান শাহরিয়ার ইমন। পরবর্তীতে তিনি হয়েছেন আমাদের সবার প্রিয় সালমান শাহ। উনিশশো পঁচাশি সালে হানিফ সংকেতের গ্রন্থনায় কথার কথা নামে ম্যাগাজিনে হানিফ সংকেতে স্বকণ্ঠে গাওয়া প্রধান চরিত্রে অপূর্ব অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন তিনি।
ছিল তার অপূর্ব, কথা আর কাজে সে অপূর্ব।
কিন্তু এই গানটি এতটা জনপ্রিয়তা না পাওয়ার ফলে মানুষ তাকে ভুলে যায়। এরপর ছোট ছোট বিজ্ঞাপন ও চলচ্চিত্রের ছোট ছোট চরিত্রে অভিনয় করতে থাকেন তিনি। তারপর সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রে সালমান শাহ প্রধান চরিত্রে অভিনয় করেন। এই চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার পর থেকেই সালমান শাহ যেন বাংলার লাখো ভক্তদের ভালোবাসার শীর্ষে পৌঁছে গিয়েছিলেন।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
মাত্র বাইশ বছর বয়সে তিনি হয়ে উঠলেন বাংলার একজন সাকসেসফুল সুপারস্টার। মাত্র তিন বছরের ক্যারিয়ারে তিনি সিনেমা করেছেন সাতাশটি। এর মধ্যে কেয়ামত থেকে কেয়ামত, সুজন সখী,
সখীরে পার করিতে নেব আনা আনা, তুমি আমার জীবন মরণ,
প্রেম যুদ্ধ, কন্যাদান,
চড় মারবে? মারো।
দেনমোহর,
শুধু একবার বলো ভালোবাসি।
স্বপ্নের ঠিকানা,
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি।
মহামিলন,
তুমি যে আমারই রাঙা বধূ, তোমার রূপের এই মধু।
এই ঘর এই সংসার,
আপা তুই রাগ করে থাকিস না আর, বৃষ্টি আয় নজরে,
স্বপ্নের পৃথিবী, জীবন সংসার।
পৃথিবীতে সুখ বলে।
ঠিক এমনইভাবে একের পর এক সাকসেসফুল সিনেমা উপহার দিয়ে গেছেন দর্শকের মাঝে। তার কাজের দ্বারা আমাদের মাঝে অমরত্ব লাভ করেছেন। প্রত্যেকটি সিনেমার জন্য তিনি তুমুল জনপ্রিয়তা লাভ করেছিলেন। সাতাশটি মুক্তিপ্রাপ্ত সিনেমার বিপরীতে সালমান শাহের শেষ ঠিকানা, প্রেমের বাজি,
ধরেছিলাম বাজি তোমায় করাবো রাজি।
কে অপরাধী,
কি ছিলে
তুমি শুধু তুমি,
তুমি শুধু তুমি।
এই সিনেমাগুলো শেষ করে যেতে পারেননি তিনি। উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই সেপ্টেম্বর শুক্রবার ছিল, যেদিনে আমরা জানতে পারলাম জনপ্রিয় মহানায়ক সালমান শাহ আমাদের মাঝে আর নেই। তিনি আমাদের ছেড়ে চিরতরে পরপারে চলে যায়। সমকালে তারুণ্যের ক্রেজ হিসেবে তিনি ছিলেন সবার মনে। তিনি চিরকাল আমাদের মাঝে অমর হয়ে থাকবেন। আমাদের Star Update পেজ থেকে তাকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তিনি পরপারে ভালো থাকুক, শান্তিতে থাকুক।